আপনাদের কোনো বাড়িতে আছে নটার সময় ঘুম থেকে ওঠে? সুখ সম্বন্ধে কাজ নেই কাম্য নেই, নটার সময়।
আজকে কেন লেট থেকে উঠেছো বলো তো?
বাসে যেহেতু যাব।
বাসে তুলে দিতে এসেছি।
হুম। কেমন আছো সবাই? খুব খুব ভালো আছো নিশ্চয়।
গুড মর্নিং সকলকে।
তো ভেরি গুড মর্নিং সবাইকে। তো মর্নিংয়ে আমার উঠতে সেদিনটা অনেকটাই লেট হয়ে গেছিলো, যার জন্য এই ব্রাশ করার ভিডিওটা বরমশাই করেছে, নাহলে তো ঘুম থেকেই ওঠে না। আমাকে যে ভিডিও করে দেবে সেটা করে দেয় না, স্ট্যান্ডে রেখে পসিবল হয় না সব সময়। তার জন্য সকালে উঠে আমি কিন্তু প্রতিদিনই একটু ছাদটা ঘুরে নিই ব্রাশ করতে করতে। আর রাস্তার ধারে তো রাস্তার লোকজনও একটু দেখা হয়ে যায়। তারপরে যেটা ডেলি রুটিনের কাজ, বিছানা গুছানো। তো বিছানা গুছানো কমপ্লিট করে নিয়েছিলাম, তখন কিন্তু নটা অলরেডি বেজে গেছে। তারপর মামনির কাছে গেছি।
হাই।
ও হবে হবে, নটার সময় ঘুম থেকে উঠলো আমার ভালো বৌমা।
হাই।
আপনাদের কোনো বাড়িতে আছে নটার সময় ঘুম থেকে ওঠে? সুখ সম্বন্ধে কাজ নেই কাম্য নেই, নটার সময় ঘুম থেকে ওঠে।
মামনি চা করে রেখে দিয়েছে, আমি চাটা একটু গরম করে নেব। বড়মশাইও উঠে পড়েছে, বড়মশাইকে দেব চা। নিজেরও চা খাওয়া হয়ে গেছে আর বড়মশাইকেও চা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাপির জন্য একটুখানি চিনি ছাড়া চা বানিয়ে দিচ্ছিলাম। আর চাটা মামনি এসে ঢেলে দিচ্ছিল, কারণ আমি চা যতবারই ঢালতে যাই, যত সুন্দরভাবেই ঢালতে যাই পড়ে যায়। তারপর পাম্প চালিয়ে দিয়েছিল, পাম্প চালিয়ে যা যা বোতল জল ভরার ছিল সেগুলো ভরে নিয়েছিলাম। বলবে আমি যে আজকে লেট করে ঘুম থেকে উঠলাম,
আজকে কেন লেট থেকে উঠেছো বলো তো? লেট করে উঠেছো,
আমার খুব কোমরে যন্ত্রণা হচ্ছিল গো, শরীরটা ভালো নয়।
ওই যে ডেকে ডাকছিলাম, রে ওঠ রে ওঠ রে।
তুমি এখন কি করবে?
আমি এখন কাপড়গুলো কাচবো, মেশিনে দেবো।
চলো।
বাবু ঢুকে গেছে,
হ্যাঁ, ও এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি রেডি হয়ে গেছি। কারণ হচ্ছে সেদিন ব্যাংকে গেছিলাম, সেই কাজটা মেটেনি। তো দেখা যাক আজকে কাজটা মেটে কি। এখন আমি বেরোচ্ছি। তো আজকে নেই বড়মশাই, তার জন্য আমাকে বাসে করেই যেতে হবে। এই যে এখানে বাস স্টপেজ, তো এখানে দিদা আমায় দিতে এসছে। বাসে যেহেতু যাব।
বাসে তুলে দিতে এসেছি।
হুম,
একা দাঁড়াবে?
গাড়িটা খারাপ হয়ে গেছে, আর বাপিও বাড়িতে নেই, আর বড়মশাই ধনেখালিতেই আছে, আসার সময় ওর সাথেই চলে আসবো। তো ব্যাংকের কাজটা দেখি মেটে কিনা।
দিদার সাথে গল্প করতে করতে বাসও চলে এসছে, আর বাসে উঠে পড়ে আমি জানলার ধারে একটা জায়গাও পেয়ে গেছি। তারপরে আমাদের ধনেখালির দিদার কাছে গেছিলাম, দিদাকে একটু মাছ দেওয়ার ছিল। আর ওখানে গিয়ে দেখো ফুল গাছগুলোর দিকে আমার নজর গেল, ওপরটা পুরো সাদা হয়ে রয়েছে, এত পরিমাণে ফুল হয়েছে কি বলবো। আর এদিকে জবা গাছটাতেও প্রচুর ওপরে ফুল হয়েছে, যেটা ভিডিওতে আসছিলই না ওপর দিকটা। তারপর আমাকে বরমশাই নিতে চলে এসেছিলো, ওর সাথে চলে গেছিলাম ব্যাংকে। ব্যাংকে একটা কার্ড ছিল, দেখি মেটে কিনা আজকে।
দেখি কাজটা মেটে কি আজকে। কাজটা মিটে গেছে, এবার বাড়ি যাব, দেখা যাক।
বাড়ি ফেরার সময় একটা যা কাণ্ড হয়েছে বলে বোঝানো যায়। আমি প্রথম থেকেই বলে আসছি যে রাস্তায় কিন্তু আমি আখের রস খাবো, কিচ্ছু খাইনি। তো এখানে দেখো আখের রসটা বললো এখানে ভালো নয়, সামনে চলো, সামনে একজন বসে। তো সামনে গেলাম, সেখানেও একজন বসেনি। তোমার হল্ট পেরিয়ে একজন বসে, সেখানেও বসেনি। তার উপর রাস্তা এইখানে তৈরি হচ্ছে, অনেকক্ষণ দাঁড় করিয়ে দিয়েছে। আমি এই বাড়ি পার করে দেখো মহেশাপুর নিয়ে গেছি, আখের রস আমাকে আজকে খাওয়াতেই হবে। তো এখানে অলরেডি চলে এসেছি। আর এখানে এসে তো আমি প্রচণ্ড পরিমাণে রেগে গেছিলাম, কারণ এই কাকুটার কাছে বরফ ছিল না। আর বরফ ছাড়া আখের রস খেতে কি ভালো লাগে বলো এই গরমের রোদের মধ্যে? তাও কি করব, খেতে হলো, যেহেতু এত দূর ওকে নিয়ে গেছি। আর আখের রসটা খুব একটা মিষ্টিও ছিল না, নতুন নাকি আখ উঠেছে, কাকুটা আগেই বলে দিয়েছিল যে খুব একটা কিন্তু মিষ্টি হবে না, তাও খেলাম। কেন
এই যে আখের রস খেয়েছো, এবার শান্তি হচ্ছে?
বরফটা পেলে একটু শান্তি।
তো বরফের থেকেও ভালো হয়েছে। এই যে ছোট মানুষ ছোট গ্লাস, ও বড় মানুষ বড় গ্লাস।
এই বাড়ি চলে এসেছি।
যে ভাত বাড়ছে, খিদে পেয়ে গেছে আমার, ওরা এখন খাবে না, আমি খেয়ে নিই।
ভাত দেবো?
না না না,
ওটা আবার পাম্পের জন্য রাখে না তোমার?
এই যে মাছ আরো আছে তো।
এই যে ওনার খিদে পেয়ে গেছে, তাই খেতে দিয়ে দিয়েছি। তো আজকে খুব সিম্পল রান্না হয়েছে, সমস্ত সবজি দিয়ে ঝোল আর শুধু মাছের ঝাল। তো এখানে ও খাচ্ছে, আমরা সবাই পরে খাবো। খেতে পাঁপড় ভাজা কোথায় রেখেছে দেখো, রাখার জায়গা নেই, পাতে রেখে নাকি খেতে ভালো লাগে না। আর আম কেটে দিয়েছি একটু। বরমশাইয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, তো মামনি এখানে ভাত বাড়ছে আমাদের জন্য। বাপি তাও এখনো আসেনি। আর আমি
সিস্টেম কোথায়? সন্ধে দিচ্ছে, সন্ধে দেওয়া হয়েছে। এটা আমাদের বাড়িতে সবসময় হয়ে থাকে।
সন্ধে শঙ্কর প্রদীপ প্রজ্বলন করেছে।
সন্ধে দেওয়ার পর দুজনের জন্য একটু চা বানিয়ে নিয়েছিলাম, মামনি খাবে না বললো, তাই দুজনে ওপরে এসেই খেলাম।
রুটির জন্য আটা মাখা চলছে।
এবার রুটি করবো,
হুম,
এবার রুটি করবো।
ঠিক আছে।
আমি রুটি করে নেওয়ার পর মামনি তরকারি করে নিয়েছিল, যেটা ক্লিপ আমার কাছে নেওয়া নেই। ডিনারের ক্লিপটা আর নেওয়া হয়নি, তো ডিনার করে রাতে ছাদে চলে গেছিলাম ব্রাশ করার জন্য। তো সবাই পাশে থেকো, টাটা।